Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল 10টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তোমাদের তো কালকেই বলেছিলাম যে আমার শরীরটা একটুখানি খারাপ করছিল, মানে গলার কাছে কেমন যেন একটা হয়েছিল, অ্যাসিডিটি করেছে। যার কারণে আজকে ভোরবেলাও আমি ঘুম থেকে উঠে আর টিফিন বানিয়ে দিইনি, ওকে বলেছি ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া করে নিতে, আর ও রাজি হয়ে গেছে। তো উঠেছিলাম, ও যখন ডিউটি বেরিয়ে গেছিলো তখন আবার দরজা লক করে দিয়ে শুয়ে গেছি। উঠে গেছি প্রায় ওই 8টার সময়। তো তারপরে পরে অয়নাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে খাইয়েছি। জানোই তো ওকে খাওয়াতে কতটা সময় লাগে। তো ওর খাওয়া শেষ হতে আমার যা টুকটাক কাজ ছিল ওগুলো করে নিয়ে একেবারে স্নান করে নিয়েছি। আর এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড় মেলতে আসার আগে ওকে বারবার করে বললাম তোমাকে বাইরে আসতে হবে না, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে চলে আসবো। কিন্তু না, ও তো সোনার পাত্রী নয়, ও বাইরে আসবে। তো তাই ওকে বললাম যে আসবে যদি জুতো পরে এসো। তো জুতো পরে এসেছে আর এসেই বলছে মা আমাকে একটু কোলে নেবে। তো আমি বললাম জামা কাপড়গুলো মেলা শেষ করে নিই, তারপর না হয় কোলে নেব। আর দেখো পায়ের কাছে কাছে ঘুরছে, ওর মাথায় জামাটা লেগে গেছে, আবার ওই জন্য সরে গেল। আজকেও মোটামুটি জামা কাপড় ধোয়া হয়েছে। কালকে আমি যে চুড়িদারটা পরে গেছিলাম ডাক্তারের কাছে, ওই চুড়িদারটা তো সারাদিনই পরেছিলাম যেন, তো ওই চুড়িদারটা পরে ধোয়া হয়েছে। তারপরে ওর বাবার কাজের জামা তো সপ্তাহে 2 থেকে 3 বার ধোয়া হয়। কালকে ডিউটি থেকে ফেরার সময় নিয়ে এসেছিলো, কিন্তু কালকে ওই বিকালবেলা আর ধোয়া হয়নি, আজকে সকালে ধুয়েছি। তার সাথে একটা এমনি জামা প্যান্টও ছিল, তো ওগুলো সমস্ত ধুয়ে এখন এই যে মেলে দিচ্ছি। আর সমস্ত জামা কাপড় তো ওই পাশের দড়িতে ধরে না জানো, তো ওইখানে 4 থেকে 5টা জামা কাপড় মেলে দিলেই কাজ শেষ হয়ে যায়। কারণ একদিকে আছে পেঁপে গাছ, আর এখন ওই বৃষ্টির জন্য তুলসী গাছটাকে ওই দিকটাতে সরিয়ে রেখেছি, যে কারণে তুলসী গাছের ওপরে তো জামা কাপড় মেলা সম্ভব নয়, এই তুলসী গাছের জায়গাটুকু বাদ দিয়ে মেলতে হয়। তো ওই দড়িতে যে করে জামা কাপড় মেলতে পেরেছি ওইগুলো মেলে দিয়ে এখন এই সামনের দড়িতে মেলে দিচ্ছি। আর আমাকে এই কাজে হেল্প করে দিচ্ছে আমার সোনা মা। ও প্রত্যেকটা জিনিসই তোলার চেষ্টা করছিল। ওকে আমি বললাম বড় বড় জিনিসগুলো তুমি তুলতে গেলে নিচে লুটাতে থাকবে, আর যখন তখন তো বৃষ্টি হচ্ছে বুঝতে পারছো, ভেজা পায়ে ওঠা হচ্ছে নামা হচ্ছে, যার কারণে এখানে ধুলোবালিতে জমা হয়ে আছে। যতই ঝাঁট দিই ওই জল পেলে না আবার চিপে বসে যায়। তো খুব ভালোভাবে তো ঝাঁট দেওয়া সম্ভব হচ্ছে না, মানে ঝাড় দিলেও তার কিছুক্ষণের মধ্যে নোংরা এসে জমা হয়ে যাচ্ছে। তো ওই জন্য বললাম যে তুমি যদি তুলবে ছোটো জিনিসগুলো তোলো, আর আমি না হয় বড় জিনিসগুলো মেলে দিচ্ছি। তো আমার বড় জিনিসগুলো সমস্ত কিছু মেলা শেষ, বাকি আছে ওর বাবার রুমাল, ক্যাপ ওই সব। তো দেখো রুমালটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওর হাত থেকে ওই রুমাল আর বালতিতে থাকা ক্যাপ আর মাস্কটা মেলে দিলেই আমার মোটামুটি আজকের মতো জামা কাপড় মেলা শেষ। আর দু একটা ধুয়েতে হবে, সেটা অবশ্য অর্ণা স্নানের পর। এখন চলো ভেতরে যাই, দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই।
তুমি এখানে তো আমি শুধু বলছি বাইরে বেরোবে না একদম। মা জলমুড়ি খাবে, তুমি কি জলমুড়ি খাবে? খাবে না? তাহলে মা খেয়ে নি কাকা।
ওদিককার কাজ তো হলো, এবার রান্নাঘরের কাজ শুরু করতে হবে। অবশ্য জামা কাপড়গুলো মেলতে যাওয়ার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটেও গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার তরকারিটা রান্না করতে হবে, কিন্তু তার আগে একটু খাওয়া দাওয়া করবো আমি। সকাল থেকে উঠে দুটো বিস্কুট খেয়েছিলাম শুধু, কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে। একটু জল মুড়ি বের করছি, জল মুড়ি খাবো। সকালে তো আজ কোনো টিফিন রান্না করা হয়নি, মানে ভালো লাগছিল না, ওই জন্য ওকে বললাম যে তুমি ক্যান্টিনেই খেয়ে নিও, তো ও বললো ক্যান্টিনে খেয়ে নেবো, ওই জন্য আর ওঠা হয়নি, আর টিফিনও বানানো হয়নি। তো অর্ণাকে একটু ওটস আর ওই যে স্কুল থেকে খাওয়ার দাও ওটা মিশিয়ে খাইয়ে দিয়েছি, আর আমি দুটো বিস্কুট খেয়ে ওই কাজগুলো করেছি। আর এখন এই যে জলমুড়ি খাবো, চিনি নেবো না। কাল থেকে বলছিলাম ওই গলার কাছটাতে কেমন হয়ে আছে, অবশ্য এখন অতটা নেই, কিন্তু তাও ভাবছি যে চিনি নেবো না, যদি আবার অ্যাসিড ট্যাসিড করে। এবারে শুধু জলমুড়ি খাবো, জলমুড়ি খেয়ে তারপর রান্না বান্না শুরু করবো। এই যে স্নানে যাওয়ার আগে কাঁকড়া আর মাছ দুটোই বের করে রেখেছিলাম, তবে আমাদের জন্য শুধু কাঁকড়াটাই রান্না করব, আর অর্ণা কাঁকড়া খেতে পারবে কিনা ঠিকঠাক তো জানি না, ওই জন্য ওর একার জন্য শুধু মাছটা হবে। তো আজকে আমাদের জন্য রান্না করব কাঁকড়ার টক পাকা তেঁতুল দিয়ে, আর তার সাথে করব বাঁধাকপি ঘন্ট। মাছ কাঁকড়া দুটো করলে তো খাওয়া হয়ে যাবে, কিন্তু পরের দিন আবার আমিষ কি খাবো, ওইটা একটা চিন্তা থাকে না, ওই জন্য আমি বললাম যে শুধু আজকে কাঁকড়ার টকটা বানাই। ওই একটা কাঁকড়ার দামই 200 টাকা ভাবো। তো আমি কালকে কি করেছি বলো তো, কাঁকড়াটাকে না 4 পিস করে দিয়েছি, এত বড় সাইজের কাঁকড়াটা ছিল তো, তো 4 পিস করে দিয়েছি যাতে সবাই ভাগ করে করে খেতে পারি। জানি না অর্ণা খাবে কিনা, তবে আমার দুজন তো খাবো। তো ওই পাকা তেঁতুল দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে টকটা বানাবো, আর ওই বাঁধাকপির ঘন্ট বানাবো। বাঁধাকপি এনেছে অনেকদিন, কিন্তু তরকারি রান্না হয়নি। ওই কালকে যে চাউমিন বানিয়েছিলাম চাউমিনে দিয়েছিলাম, আর আজকে ঘন্ট বানাবো। তো ওগুলো করবো পরে, আগে একটু খেয়ে নিই, পেট পুজোটা আগে দরকার আছে, নাহলে হবে না। প্রচন্ড খিদে পেয়েছে, পেটের মধ্যে ইঁদুর দৌড়চ্ছে। সোনা কোথায় গেলে? কি করছো? জল খাচ্ছ তুমি? দেখো তোমরা কি করছে। ওর জলের বোতল থেকে জলটা নাড়িয়ে নাড়িয়ে ফেলেছে ও রান্নার জিনিসে। দেখো এখানে জল ফেলে রেখেছে মেঝেতে, এটা আমাকে এখন মুছতে হবে। আর এদিকে কি করছে দেখো, দেখেছো? আমি জিজ্ঞাসা করতে বলছি আমি জল ঘাঁটছি। কি করছো তুমি? মাছ রান্না করছো? জল দিয়ে রান্না করতে হয় না বলেছি না? আর কালকে ঘুরতে গিয়ে ওই সজনে শাকের পাতা 2-3টে নিয়ে এসেছিল, তো ওগুলো শুকিয়ে গেছে, এখন ঝেড়ে ঝেড়ে গোটা ঘর খিলিয়ে ফেলছে। কালকে রাতে কিছুটা ফেলেছিল, সকালবেলা ঝাঁট দিয়ে ফেলেছি, আবার এই করছে। তো এখন ঝাঁট দেবো না, ওই খাওয়ার আগে আগে যখন ঝাঁট দিয়ে পরিষ্কার করি সব জায়গা, তো তখনই করবো, আগে পেট পুজোটা করি।
বলো।
টমেটো দেবে?
হ্যাঁ দেবো। টমেটো, পেঁয়াজ, লবণ, হলুদ, লঙ্কা সব দিয়ে তো মশলাটা রেডি করতে হবে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ তাই তো।
আমি এটা খাবো।
এটা তেঁতুল টক বানাবো না, কাঁকড়ার টক বানাবো, ওই জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছি। হ্যাঁ কাঁকড়া খাবে যে?
আমি এটা খাবো।
হ্যাঁ কাঁকড়া খাবে। আর ও ক্যাবেজ খাবে?
এটা খাবো।
আচ্ছা ক্যাবেজ রান্না করি খাবে। বাঁধাকপি আচ্ছা খাবে, রান্নাটা হোক আগে তারপর তো খাবে।
টমেটো খাবো। লঙ্কা খাবো।
না লঙ্কা দেইনি, হলুদ দিয়ে। হ্যাঁ হ্যাঁ খাবে। আচ্ছা না তুমি এখানে দাঁড়াও তো মা, আমার তো মনে নেই পাপা যে বলেছিল গ্যাস সিলিন্ডারটা বাইরে রেখে দিতে। গ্যাস সিলিন্ডারটা বের করি। গ্যাসটা কি বন্ধ করে দিতে হবে নাকি বের করানো যাবে দেখি দাঁড়া। ওর বাবা কালকে গ্যাস বুকিং করেছে, তো আজকে ডেলিভারি দেওয়ার কথা। ও ডিউটি যাওয়ার সময় বলে দিয়েছিল আমাকে গ্যাস সিলিন্ডারটা বের করে বাইরে রেখে দিতে, আমার মনে নেই, এখন মনে পড়লো। আরে নষ্ট হবে এগুলো না, তোমার ওগুলো, তোমাকে এগুলো দেওয়া হয়েছে, তুমি এই মেয়েটা জ্বালাতনে না কোনো কিছু রাখার উপায় নেই। ওই কাটা বাঁধাকপিগুলো নিয়ে রান্না করবে বলছি। দুষ্টু করিস না। আমি গ্যাস সিলিন্ডার বের করে মা, শোনা মা, গ্যাস সিলিন্ডারটা বের করে বাবা বাইরে নিয়ে যেতে হবে না।
আমি চলে যাচ্ছি।
ওরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মা আমি চলে যাচ্ছি।
না টি ট্রেন, হামটি ট্রেন। এই হয়েছে, ফাইনালি বের করতে পেরেছি। এবার এই গ্যাস সিলিন্ডার, টাকা আর গ্যাসের বই, এই তিনটে জিনিস বাইরে রেখে দিতে হবে। তার সাথে সাথে আবার লক্ষ্য রাখতে হবে গ্যাসের গাড়ি কখন আসছে, কারণ আগে তো আমরা ওই ভাইয়ার বাড়িতে থাকতাম, তো গ্যাসের যে চাটা আসে ওই বাড়িতেই চেনে, এ বাড়িতে তো চেনে না। যদিও ওর বাবা বলে দিয়েছে যে প্রথম বাড়ি, তাও যদি চিনতে না পারে ওই জন্য বারবার করে বলে দিয়েছে তুমি লক্ষ্য রাখবে যে এই দিক দিয়ে কখন গ্যাসের গাড়িটা যাচ্ছে, তো বলে দিও যে এই বাড়িটা, তখন বুঝতে পারবে। চলো পেঁয়াজ টমেটোটা ভাজা হতে থাক, ততক্ষণে বরং আমি আর অয়না গিয়ে বাইরে বসিয়ে আসি। চলো চেয়ারটা সরাও, এটা বাইরে রাখতে হবে।
মা ভারী।
ভারী বাবা, ভারী ভারী আছে। সিলিন্ডারের নিচে থাক, যখন আঙ্কেল আসবে না গ্যাস দিতে, তখন বইটাতে লিখে দিবে। আর ওই ডেলিভারি চার্জ এটা খুলে দিয়েছিস কেন? আর লাইট জ্বলবে না। ওর ওই যে সিংটা ছিল, ওই সিংটা থেকে দেখো এটা খুলে দিয়েছে। এই হচ্ছে আমার মেয়ে, কাজ কমাবে না কাজ বাড়াবে। হ্যাঁ কাজ বাড়াবে। ওই দেখো এই যে শিংটা, ওর লাইট জ্বলতো, শিংটার এখান থেকে নাটটা খুলে দিয়েছে। যা ও মা, জুতো নিয়ে রেখে এসো যাও। ছি এর আগের বারেও খুলে ফেলেছিল, আমি কোনো রকম করে ঠিক করেছিলাম, আবার আজকে দেখছি খুলে ফেলেছি। মেয়েটা না লুজ হয়ে গেছে কোনো কারণে। এদিকে আমার টমেটোটা নরম হয়ে গেছে, অর্ণার ঝোলের জন্য একটুখানি তুলে রাখবো, তারপরে লঙ্কা দিয়ে কষিয়ে বাঁধাকপি ঘন্টটা বসাবো। কি হলো, তোর মাথা খারাপ হয়ে গেল নি?
আমি মারবো।
কেন, কি হয়েছে?
বেড়ে গেল।
কি ফেলে দিল? তুই বললি তো দিয়ে দিতে।
আমি ফেলে দেবো, আমি ফেলে দেবো, আমি দৌড় দেবো,
যা, কি হলো তোর? জুস বানিয়ে দেবো, খাবি তুই। আচ্ছা জুসটা খেয়ে না দিলে আমি তোকে খেলা এনে দেবো। আর
আমি এনে দেব,
দেবো বললাম তো, দুষ্টু করিস না।
আমি মেনে দেবো।
আচ্ছা মেরে দিবি তুই, আমি বলছি এদিকে আয়, শোন আমার একটা কথা শোন। আমার পাগলিগুলির কাণ্ড দেখো, ও গোটা ঘরে তো পাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, তো আমি বাঁধাকপি তরকারিটা হতে হতে ঘরটা ঝাড় দিয়েছি। ওই সময় ও বলছিল আমার পাতাগুলো ফেলে দিচ্ছ, কোথায় গেল? আর একটু নিচে নামাতে হবে, নাহলে দেখা যাচ্ছে না ওকে। তো ও বলছিল আমার পাতাগুলো ফেলে দিচ্ছ, আমি বললাম হ্যাঁ তোমার পাতা ফেলে দিচ্ছি, তুমি তো গোটা ঘর নোংরা করে রেখেছো, তো ওই জন্য পাতাগুলো ফেলে দিচ্ছি। ও রাগ করে ওর খেলনা বাটিটাও ছুঁড়ে ফেলে দিয়েছিল। তো আমি এখন বলেছি যে কুলসুকে দিয়ে দেবো। চালটা রাখ, চালটা রাখ, আমি চাল রাখ, চাল রাখ, জুস খাবো, চাল রেখে দাও। চাল খাচ্ছিস কি জন্য? তুই কিছু খেতে পাসনি? হ্যাঁ, খাবার জিনিস দিলে খাওয়া হয় না, চাল খাচ্ছিস বাবা। তো ওই সময় জিনিসটা আমি কুলসুকে দিয়ে দেবো বলে লুকিয়ে রেখে দিয়েছি, তো এখন দেখতে পাচ্ছে না, ওই জন্য বেচারা রাগ হয়েছে, রাগ করে এসছে আমার কাছে। আমার খেলনা কুলসুকে দিয়ে দিয়েছো, আমি মেরে দেবো, ফেলে দেবো, এইসব করছে। টক তরকারিটা বসিয়ে ওকে নিয়ে যাবো স্নান করতে। তার আগে ভাবলাম যে চলো একটু মৌসুম্বির জুস দিয়ে দিই। বিকালবেলা তো ঘুমায় দেরি করে, ঘুম থেকে ওঠে দেরি করে, আর ওঠার পরে ফল খেতে একদমই চায় না, তো ওই জন্য ভাবছি এখন খেলছে, একটু মৌসুম্বির জুস বানিয়ে দিই, ও খেয়ে নিক। তারপরে তরকারিটা বসিয়ে যাব স্নান করাতে, তাই তো? স্নান করে এসে আমার সোনা এই বাঁধাকপির তরকারিটা খাবে, ওর জন্য একটু ঝাল ছাড়া বের করে রেখেছি, জানি না খাবে কিনা, তাও বের করে রেখেছি। আর ওদিকে দেখছি আমার ফোনে আমার বাবা ফোন করছে, শোনো দাদান ফোন করছে, দাদান সাথে কথা বলবে তো? কথা বলবে না? আচ্ছা তোমাকে কথা বলতে হবে না, আমি কথা বলবো, তুমি জুসটা খেয়ে নাও। ধরো মিষ্টি দেখ, খেয়ে দেখ, মিষ্টি মিষ্টি কি মুখে এখন চাল আছে? হোক, চালটা খেতে খেতে দেখা নিয়ে নে, স্নান করতে যাবো, দেরি হয়ে যাচ্ছে, 12টা বেজে গেছে, নাও তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো না? তা ঘর ঘর করে খেয়ে নাও।
আমি আটান খাবো, আটান।
কি খাবি? আচার খেতে হবে না, ভাত খাবি।
না,
ভাত বাড়ছি,
খাবো না, আটান খাবো।
ওগুলো বিকালে খায়, দুষ্টু করিস না।
আচ্ছা দেবো, আগে ভাতটা বেড়ে নিয়ে দেবো, যা।
আমি খাবো না।
তোকে ভাত খেতে হবে না, আমি খাবো। ওই কাঁকড়াটা যে রান্না করেছি আমি খেয়ে নেবো, তোকে দেবো না, ঠিক আছে? রান্না বান্না সমস্ত কমপ্লিট, অর্ণার স্নানও হয়ে গেছে। এখন এসেছি অর্ণার জন্য ভাত বাড়তে। আর ও এখন নাকি ঝুড়ি ভাজা খাবে। ওই ঝুড়ি ভাজাটাকে যে আমরা মিক্সচার বলি, ও মিক্সচারটা বলতে পারছে না, ওই জন্য ততক্ষণ থেকে বলছে মা আমি আচার খাবো, আচার খাবো, আমি চার খাবো, আমি চার।
আমি
আর এই কাঁকড়াটা কে খাবে বল? হ্যাঁ খাবি না তো?
না, আমি খাবো মামা।
তাহলে আমি খেয়ে নেই। হ্যাঁ এই দেখো ঝুড়ির প্যাকেট নিয়ে ঘুরছে, ও জানে বালতির মধ্যে থাকে, ওই বালতির মধ্যে থেকে বের করে নিয়েছে, দিয়ে আচার খাবো আচার খাবো।
তুমি খাবো,
আর এই যে কাঁকড়াটাও রান্না করেছে বা মাছটা রান্না করেছে, কে খাবে এটা বলো?
আমি খাবো মামা।
তো আগে মাছ কাঁকড়াটা খেয়ে নাও, তারপরে আমি তোমাকে ঝুড়ি ভাজা দেবো, বসে বসে খাবে। এই যে দেখো আমাদের রান্না বান্না সমস্ত কমপ্লিট। রান্নার পরে তো তোমাদেরকে দেখানো হয়নি, ওই জন্য ভাবলাম একবার দেখিয়ে দিই। কাছ থেকে একবার দেখাতে পারলে ভালো হতো। এই পাগলিকে কোলে নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এখানে হচ্ছে কাঁকড়ার টক, আর এটা হচ্ছে আমার অর্ণার ঝোল, মাছ আর কাঁকড়া একসাথে দিয়ে, তাই তো? তো এবার আমাদের তরকারিগুলো ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে অর্ণাকে খাবো।
মা, এটা মাছ।
হ্যাঁ এটা তোমার, এটা তোমার থালায় গেল, আর এটা মা আর পাপার, ঠিক আছে? এটা এইদিকে সরিয়ে রেখে দিই। আর এই যে অর্ণার জন্য যে কপির তরকারি রেখেছিলাম, উনি এখনো কিন্তু ছুঁয়েও দেখেননি। বললাম খেতে, বললো না খাবো না।
মা, এটা আচার খাবো।
কি করবে?
আচার তুলি পাতা খাবো।
হ্যাঁ আচার খাবে তো, হ্যাঁ ঝুড়ি ভাজা খাবে, আচার খাবে, সব খাবে, সব খাবি। দাঁড়া আমি ভাতটা ধুই খাওয়াবো। জায়গাটা পরিষ্কার করে নিতাম, জল পড়েছে তো, জলের কাজ করতে করতে গোটা জলে জলাময় হয়ে গেছে। এছাড়া একেবারে বেসিনের কাছে জায়গাটা যেহেতু বুঝতেই পারছো, সব সময় এই জায়গাটা জলে ভেজা, তবুও তো এই জায়গাটা শুকনো হয় মোছা হলে। এই সাইডে যে জায়গাটা কখনোই ভেজা থেকে শুকনো দেখতে পাবে না, কারণ কোনো না কোনো বাসন তো ওখানেই উপর করা আছে, তো জল জমা হচ্ছে। সেই সকালবেলা থেকে শুরু হয়, রাতের বেলা শেষ হয়। আর সকালবেলা যে তুলে মুছে নেবো সেটা আর কখনো করা হয় না, এই জন্য সবসময় ভেজা থাকে। দেখি কাল সকালবেলা না হয় মুছে নেবো বাসনপত্রগুলো সরিয়ে। চলো এবারে অর্ণাকে খাওয়াই, সঙ্গে কপি তরকারিটা নেই, খাবে নাকি একটু? খাবে না? খাবে না? আচ্ছা একটু নেই সঙ্গে।
মামা, আমি এটা খাবো না, মাছ খাবো না,
আচ্ছা ঠিক আছে, তোমাকে খেতে হবে। মাছ খাবে না? কি খাবে তাহলে? কাঁকড়া খাবে তাই তো? কি খাবে?
টাটান খাবো।
ওর মাথায় ওইটাই ঢুকে আছে। ঠিক আছে আগে ভাত খেয়ে নে, তারপর ওটা খাবি। চল
না, খাবো না, ভাত খাবো।
ഇല്ലേ?
ചേഞ്ച് ഇല്ല ചേട്ടാ.
അപ്പൊ നീ അടുത്ത പ്രാവശ്യം എനിക്ക് കുറച്ച് വെച്ചാൽ മതി കേട്ടോ.
ആ അടുത്ത പ്രാവശ്യം.
കുറച്ച് വെച്ചാൽ മതി.
ഓക്കെ ഓക്കെ, അപ്പോൾ 10 രൂപ അടുത്ത പ്രാവശ്യം വെച്ചേക്കാം.
ആ.
ഓക്കെ ശരി.
আয় নিয়ে আয়। কতক্ষণ থেকে গ্যাস বইটা রেখে দিয়েছিলাম, গ্যাস এখন দিয়ে গেল। যা পাপাকে দিয়ে দাও।
হ্যাঁ, এই নাও বাটি চামচ, এগুলো নিয়ে চলো, সবাই আমরা আইসক্রিম খাবো। সন্ধে 6টা বাজে এখন, 6টা নয় সরি 6:30 বাজে এখন। সন্ধে যদিও হয়নি, তাও কথায় তো সন্ধে 6টা বলে না, তো 6:30 বাজে এখন। বিকেলের সমস্ত কাজ শেষ, অর্ণাও ঘুম থেকে উঠে গেছে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, 4:30টার সময় ঘুমিয়েছে, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠতে আমি ওকে বললাম কি খাবি, বলে আমি কিছুই খাবো না। তো পরে বললাম যে আইসক্রিম খাবি, ফ্রিজে তো অনেকদিন ধরে আইসক্রিমটা আছে, চ আইসক্রিমটা খাই।
বলছিস
তো প্রথমে রাজি হচ্ছিল না আইসক্রিম খেতে, আবার কি মন হলো বললো যে হ্যাঁ আইসক্রিম খাবো। এই যে সঙ্গে করে বাটি, আইসক্রিমের বক্স সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। ওর বাবা বাথরুম থেকে বেরোলে সবাই মিলে একসাথে বসে আইসক্রিম খাবো। এই আইসক্রিমের ডাব্বাটা প্রায় হয়তো এক মাস হলো এসছে, কিন্তু এখনো অবধি খোলা হয়নি। এই প্রথম এমনটা হলো যে এক মাস আইসক্রিমের ডাব্বা বাড়িতে আসে অথচ খাওয়া হয়নি। আসলে এই কদিন ধরে যে বৃষ্টি, মানে কদিন তো পুরো টানা বৃষ্টি চলেছে জানো, মানে বৃষ্টি থামার নামই নেই। তো ওই কারণে ঠান্ডা ওয়েদারে আর আইসক্রিম খাওয়ার সাহসটা কেউ দেখায়নি। তো কদিন ধরে তো মোটামুটি রোদ হচ্ছে, খুব বেশি রোদ না হলেও গরম গরম ওয়েদারটাও আছে। তো আজ খাবো কাল খাবো বলে খাওয়া হচ্ছিল না, কালকেও খাওয়া হবে বলে বলে খাওয়া হয়নি। তো আজকে ফাইনালি আমি ঘুম থেকে উঠে, মানে ঘুমোইনি আমি, এমনি শুয়েছিলাম। তো তারপর বিকেলে কাজকর্মগুলো করে আইসক্রিমের ডাব্বাটা বের করে রেখে দিয়েছি, যাতে একটুখানি ঠান্ডাটা কেটে যায় না, খুব ঠান্ডা হলে আবার খাওয়া যায় না।
তোমার বাড়ি
এ বাবা, বের করে রেখে দিয়ে তো লস করেছি, এই দেখো গলে গেছে। সঙ্গে সঙ্গে বের করলে ভালো হতো। আমি ভাবলাম একটু ঠান্ডাটা কেটে গেলে ভালো হবে, অর্ণা খেতে পারে না, কিন্তু দেখছি যে হ্যাঁ ডেট ঠিক আছে, কিন্তু দেখো একটু আগে থেকে বের করে রেখে দিয়েছি বলে গলে গেছে।
ডেটটা দেখ তো ঠিক আছে।
দেখো এই দেখো 25 অব্দি আছে। মানে এই আইসক্রিম দেখো একটু না বের করে রাখতে রাখতে গলে গেছে। অতিরিক্ত গরম ওয়েদার কিন্তু আমাদের এখানে নয়, তাও দেখো এই কত মিনিট হবে, 10 মিনিট মতো হয়তো হয়েছে বের করে দিয়েছি, ব্যাস তাতেই এই অবস্থা হয়েছে। তাড়াতাড়ি খেয়ে নাও, গলে জল হয়ে যাবে। দেখি
এটা পুঁটি মাছ।
পটে মাছ নয়, হিপোপটেমাস।
ও পুঁটি মাছ।
আর এটা
এটা পান্তা।
পান্ডা, এটা কি বলতো? ফক্স। আর এটা ভেরি গুড।
এটা গরিলা।
আর এটা
এটা জেব্রা।
এটা জ্যাকেল। এটা কি না? এটা এটা বান্দর।
এটা বাদন।
বান্দরকে ইংরেজিতে বলে মাংকি। খুব পাগলা না কি বলতো? এটা কি বলো? এটা এটা বিয়ার, এটা উল্ফ।
Yeah. Good.
এটা তো তুমি চেনো, এটা কি বলো? বাকি ইংরেজি কি বলে? টাইগার। ওরে বাবা, এটা দেখো, এটা হলো চিম্পাঞ্জি। আর এই দেখো এটা বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। আর পড়ার সময় দুষ্টুমি করতে নেই। বিয়ার মানে ভাল্লুক।
Hello.
এটা হচ্ছে নীলগাই। আচ্ছা না, এটা কি বলো? আচ্ছা আমি বলছি দুষ্টুমি পরে করবো, আর একটুখানি পড়া করে। এটা কি বলো? এটা এটা এটা
Olia.
এটা কি?
Gorilla.
এটা ভালো করে দেখো, এটা কি বলো? গরিলা। এটা নয়, ভালো করে দেখো, এটা কি?
Gorilla.
ভালো করে দেখে বলো তো এটা কি?
Gorilla.
আবার এই দুষ্টুমিগুলো ভালো লাগে না। এটা কি? জেড ফর,
Zebra.
এটা জেব্রা। এটা কি? ইঁদুর। হ্যাঁ, আরে দেখো এটা হনুমান, দেখো ল্যাঙ্গুর। তুমি যেগুলো রান্না করছো ওগুলো রান্না করো, এগুলো তোমার রান্নার জিনিস। তোমার রান্না তো এখানে তো সবজি আছে, সকালবেলা যে সবজি দিয়েছিলাম এটা রান্না করবে না, ঠিক আছে?
সত্যি ওয়াও
হুম, বাও ওইটাই রান্না করো তুমি, বাও করো আর ওইটাই রান্না করো।
মামা চলে যাও।
হ্যাঁ সরে গেছি, কিন্তু তুমি ওখান থেকে সরো, গ্যাস আছে। তোমাকে সেখানে বসে খেলা করতে বললে তুমি চলে আসবে, মা যেখানে সেখানে ওকে যেতে হবে, তাই না?
তাই না?
হুম, হ্যাঁ সেটা তো দেখছি। আমাদের অর্ণার পড়া লেখা হয়ে গেছে, আর লেখাপড়া কমপ্লিট করে দেখো চলে এসছে মায়ের সাথে, ও রান্না করবে। ওখানে ফ্যান চলছে, বসতে বললে ও বসবে না, মা এখানে আর ও ওখানে কি করে বসবে বলো? চলে এসছে মায়ের সাথে সাথে ও রান্না করবে বলে। আর রান্না করার জন্য কোন জিনিসটা বেঁচেছে দেখেছো? মিক্সির জারটাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি রান্না করছো একটু বলে দাও না।
হাই পুজো, আমি রান্না করছি, ছবি রান্না করছি।
কি বললো? সবজি রান্না করছি। হাই বন্ধু, আমি রান্না করছি। এখনকার বাচ্চাদের কিছু শেখাতে হয় না, যেটা শুনবে সেটাই ফট করে মেমোরিতে লোড হয়ে যায়। কম্পিউটার ব্রেন এখন সব লোড হয়ে যায়। আমাদের সময় 10 বার করে একটা কথা বলতে হতো, তাও ভুলে যেতাম। আর এখন দেখো এই যে বলি প্রতিদিন শোনে, ওইটাই মনে রেখে দিয়েছে, আলাদা করে শেখাতে হচ্ছে।
দাঁড়া,
ভাত ফুটে গেছে। দুপুরবেলা 200 টাকার মাংস।
দুপুরবেলা 200 টাকার কাঁকড়া খেয়েছি তো, তাই রাতে মাছ ডিম কিছুই রান্না করছি না, রান্না করছি ডাল ভাত। অবশ্য ডালটা সেদ্ধ করে নিয়েছি, মানে অর্ণাকে পড়াতে পড়াতে এদিকে ডাল চাল সবটাই সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। তো এখন এসে আরেকবার করে রান্না করা হচ্ছে, এই ভাতটাও আরেকবার রান্না হচ্ছে, তার সাথে সাথে ডালে ফোড়নটা দেওয়া হচ্ছে। তো রান্নাটা হয়ে গেলে তারপরে অর্ণা খাওয়া দাওয়া করবে। ওর বাবা গেছে ইচ্ছমুখে ওর কাজের প্যান্টটা সেলাই করতে। এবারে কাজের প্যান্টটা দেখছে যে এতটা খানিক লম্বা ওর হাইটের থেকে, তো ওইটা কেটে সেলাই করে আনবে বলে গেছে। তার সাথে সাথে একটু আড্ডা দিয়ে আসবে, তো ওর আসতে তো একটু দেরি হবে। ততক্ষণে অর্ণাকে খাইয়ে দিব, আর তারপরে ও এলে খাওয়া দাওয়া করে ঘুমোবো। অবশ্য একটু তাড়াতাড়ি ঘুমোতে হবে, কারণ ভোরবেলা প্রতিদিন উঠতে হচ্ছে তো, যত দেরি করে ঘুমাবো ভোরবেলা ঘুম ভাঙতেও দেরি হয়, মানে ইচ্ছা করে না, অ্যালার্ম কেটে মনে হয় শুয়ে যাই। তার বেশি দিন নয়, আজকে তো একটা দিন ফাঁকি দিয়ে দিয়েছি, কাল আর পরশু দুটো দিন ফার্স্টে ডিউটি করে নিলে আবার তো নাইট ডিউটি সেকেন্ড ডিউটি, মানে 2 সপ্তাহ আমার ছুটি থাকবে, মানে ভোরবেলা উঠে থেকে ছুটি থাকবে। শুধু আমার নয়, ওরও। ও বলে যে ভোরবেলা উঠতে ভালো লাগে না, তো ভোরবেলা তো জানো ঘুমটা একটু গাঢ় হয়, সবারই মনে হয় যে ভোরবেলা বিছানা ধরে পড়ে থাকি, কিন্তু কাজের জন্য তা সেটা হয় না। তবে ওই দুটো দিন ডিউটি করে নিলে ওরও শান্তি আর আমারও শান্তি, 2 সপ্তাহের জন্য শান্তি অন্তত। এই এত ভোরবেলা উঠতে ইচ্ছা করে না। যাই হোক, নে হাকর, হ্যাঁ বড় করে উঠে বসো, ওষুধ খাওয়ার সময় কেউ ঘুমায় না।
জল খাতা খেয়ে নে জল।
খাবি নাকি? খাবি?
ওই জল খেয়ে নে,
একটুখানি একটুখানি।
খাবার দে।
খাবার শেষ? কি আরো ওষুধ খাবি নাকি? আর একটু নিয়ে আসবো নাকি ওষুধ? নিয়ে আসবো আর একটু ওষুধ।
একটু জল খেয়ে নে মামা,
আবার কালকে, আবার কালকে খাবো,
খাবো না।
জল খেয়ে নে।
প্রত্যেকদিন একবার, তাই না? এবারে উঠে এসো, এটা মুখে দেবে না, মুখে দিতে নেই, নেমে এসো, আমি বিছানা ঠিক করবো।
পটিমা, পটিমা, জল খেয়ে নে।
এটা কি করেছো বিছানাটাকে? নেমে এসো, আমি বিছানা ঠিক করবো, নেমে এসো, আমি ওষুধটা রেখে আসছি। কানে ভেঙে দিল? কে ভেঙে দিল?
পটিমা
দাদার ওষুধ কান ভেঙে দিল? আচ্ছা ঠিক আছে, তুমি নেমে এসো, বিছানাটা করাই। মশারি টাঙাতে হবে, বিছানা ঠিক করতে হবে, ঘুমোবো, নেমে এসো বাবা।
মামা গাড়ি আসবে,
আচ্ছা গাড়ি আসবে, ডাক্তারের কাছে যাবো, তুমি নেমে এসো। দেখো কটা বাজে, দেখো কটা বাজলো, রাত 11টা বাজতে যায়।
দেখাতে হবে।
নেমে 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 আয়, তাড়াতাড়ি নেমে আয়, বিছানা ঠিক করবো না, নেমে আসো, দুষ্টু করে না। খাওয়া দাওয়া শেষ করে বিছানাটাও রেডি করে নিয়েছি। আর বিছানাটা রেডি করার পরে দেখো বাবা মা দুজনে শুয়েও গেছে, একজন শুয়ে শুয়ে টিভি দেখছে আর একজন শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমি তোমাদের সাথে কথা বলছি। মানে সবাই যে যার মতো করে ব্যস্ত আছি, যে আর বেশি বকবক করবো না। রাত 11টা বাজে, ঘড়ি কাঁটায় দেখো পুরো 11টা, মানে 10 মিনিট বাকি আছে 11টা বাজতে। তো ভোরবেলা তো উঠতে হবে, তাই তাড়াতাড়ি ঘুমোতেও হবে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।